একদম নৈহাটির রাজপথে কিন্তু সমন্বয়ের প্রতিবাদ চলছে। রয়েছে এখানে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষেরা। মূলত আজকে নৈহাটির রাজপথে কিন্তু নৈহাটির বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা জমায়েত হয়েছে এবং এসব জমায়েতের পর নৈহাটি স্বপ্নবীথি পার্কের সামনে থেকে কিন্তু মূলত এই মহা মিছিল, প্রতিবাদ মিছিল তিলোত্তমার সুবিচারে সরব হয়েছে। রয়েছেন নৈহাটি পৌরসভার কাউন্সিলর নিরঞ্জন চক্রবর্তী, প্রাক্তনী একজন। কি বলবেন আজকে?
নমস্কার। দেখুন, আজকের কোনো দল নেই, আজকে আমরা সবাই একসাথে সম্মিলিত হয়েছি একটাই কারণের জন্য, যে আমরা তিলোত্তমার বিচার চাই এবং যিনি ধর্ষক তার ফাঁসি চাই। এবং একটাই স্বর এখান থেকে, যেহেতু সিবিআই হাতে পুরো ব্যাপারটা আছে, যে সিবিআই হাতে,
ফাঁসি হয়নি, স্লোগান দেওয়া হয়নি, এখানে ফাঁসির স্লোগান দেওয়া হয়নি, ফাঁসির স্লোগান দেওয়া হয়নি, কোনো ফাঁসি না, বিচার চাই, বিচার চাই,
হ্যাঁ, ফাঁসি তো চাই, এখানে
আরজি করের বিচার চাই, কোনো ফাঁসির দাবি করা হয়নি।
চাই, আরজি করের বিচার চাই আমরা।
কোনো এখানে মিথ্যে হচ্ছে, আর কোনো ফাঁসির দাবি করা হয়নি, ফাঁসির দাবি করা হয়নি।
শুনুন, প্রমাণ প্রথম থেকেই। এই তুমি খেলছো কেন আমাকে?
বিচার চাই, বিচার চাই।
আপনি এরকম করবেন না, আপনি এরকম করবেন না, আপনি এখানে
একটা প্রাক্তনীরা এখানে কোনো প্রেসকে দেখা হয়নি, প্রাক্তনীদের পক্ষ থেকে কোনো প্রেসকে দেখা হয়নি।
শান্তিপূর্ণ মিছিলকে, একটা শান্তিপূর্ণ মিছিলকে
মিছিল অযথা প্রেস ঢুকে গন্ডগোল করবেন না প্লিজ। হাত জোড় করছি আমরা, হাত জোড়, আপনারাও পথে হাঁটুন, হাত জোড় করছি।
আমাদেরকে আমন্ত্রণ করবে, আমাদেরকে আমন্ত্রণ করবে, আপনি আমন্ত্রণ করবেন, আপনি আমন্ত্রণ করবেন, আমরা আপনি আমন্ত্রণ করবেন, আমরা সবার, আমি আপনার বিরুদ্ধে নেবো না,
আপনারা যৌথ যৌথ, আপনি প্রেসের নিতে পারেন, আমাদের বিরুদ্ধে কেন?
নৈহাটি শহর তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, কিন্তু নৈহাটি শহর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে কি আজকে আপনি এসেছেন এখানে?
একদম না। আমি নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন প্রাক্তনী এবং এই আহ্বায়ক প্রাক্তনীদের আমি ক্লাস 3 থেকে ক্লাস 12 অব্দি নীল সাদা হাফ প্যান্ট থেকে সাদা জামা সাদা প্যান্ট অব্দি আমি বয়েজ স্কুলে পড়াশোনা করেছি।
আপনাদের নাকি দেখা হয়নি, আপনাদের নাকি দেখা হয়নি বলছে, আপনাদের নাকি দেখা হয়নি।
আমরা কে তাহলে বলে দিক যে এটা প্রাক্তনীদের না, নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের বা নির্দিষ্ট একটা রাজনৈতিক দল প্রাক্তনী হিসাবে ট্রিট করা হবে না, বলে দিক, আমরা চলে যাব।
আপনি এখানে সমবেত আছেন কি কারণে মূলত?
আমরা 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 জাস্টিস চাইছি, we also want justice. আমরা ফাঁসি চাই ধর্ষকের।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light.
We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.